আজকে আমরা কর্নিশ এবং লুসাইলের রাতের সৌন্দর্য ঘুরে দেখব। আমরা উবারে করে চলে এলাম কর্নিশে। আপনাদেরকে আগের ভিডিওতে পার্ল মনুমেন্ট দেখিয়েছিলাম, সেটা দিনের বেলাতে। রাতের পার্ল মনুমেন্ট কতটা সুন্দর লাগছে দেখুন, বিভিন্ন রঙের আলোয় অসাধারণ লাগছে দেখতে। যাই হোক, আমাদের গাড়ি সিগন্যালে দাঁড়িয়ে আছে। রাতের কর্নিশ সেজেছে রং বেরঙের আলোয়। আজ সারাদিন ধরে বৃষ্টি হয়েছে, তাই প্রচণ্ড ঠান্ডা। তারপরও বেরিয়ে পড়লাম এই সৌন্দর্য দেখতে। যত দূর চোখ যায় শুধু তাকিয়ে থাকতে মন চায়। দেখতে দেখতে আমরা চলে এলাম কর্নিশে। কতটা অসাধারণ লাগছে জায়গাটা বলে বোঝাতে পারবো না। প্রচুর পরিমাণ বাতাস বইছে। আমরা নেমে গেলাম উবার থেকে। সমুদ্রের ওপারে রং বেরঙের আলোয় ছেয়ে গেছে। আমরা এখানে এসে কিছু ছবি তুললাম। জায়গাটাও বেশ সুন্দর। তারপর হাঁটতে হাঁটতে এইদিকে এসে দেখি ওখানে অনেকেই ছবি তুলছে, তাই আমরাও এগিয়ে এলাম।
এখানে কিছুক্ষণ থেকে এবার চললাম লুসাইল স্টেডিয়ামের দিকে। আজ লুসাইলে ফুটবল ফাইনাল খেলা চলছে, তাই প্রচুর লোকজন এসেছে খেলা দেখতে। আমরা আসতেই দেখি খেলা শেষ হয়ে গেছে এবং সবাই চলে যাচ্ছে। তারপরেও আমরা ভাবলাম স্টেডিয়াম থেকে একটু ঘুরে আসি, তাই আমরা স্টেডিয়ামের দিকে যাচ্ছি। অসাধারণ একটা স্টেডিয়াম, দেখে যে কারো ভালো লাগবে। আমরা আসার সাথে সাথে আতশবাজি ফোটানো দেখতে পারলাম। কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আমরা স্টেডিয়ামের আরও কাছে যাওয়ার চেষ্টা করলাম, সবাই খেলা দেখে বের হয়ে যাচ্ছে, তাই আর ভেতরে যেতে পারলাম না। সবার সাথে বের হয়ে চলে আসছি। আর এদিকে সবাই মেট্রোর জন্য অপেক্ষা করছে। আমরাও এগিয়ে এলাম মেট্রোতে করে বাসায় ফিরে যাব। ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।